আপনি ইউরোপের যে দেশে যেতে চান না কেন আমি আপনাকে পাঠাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক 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 বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, এই কামনাই করি। তো আজকে আমরা চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় সার্বিয়া এসে কেন ইটালি চলে যাবেন, এর উপরে আজকে কিছু কথা বলবো। তো আপনি সার্বিয়া এসেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি ইটালি যেতে চান, যেতে পারবেন। ইটালি নয়, ইউরোপের যে কোনো দেশে যেতে চান যেতে পারবেন। তবে আপনাদেরকে আমি একটা সাজেশন দিব এটাই যে সার্বিয়া এসেছেন, একটু ধৈর্য ধরুন, আলহামদুলিল্লাহ আপনি ইউরোপের যে কোনো দেশে যেতে পারবেন। তো আপনি বাবার এত টাকা খরচ করে আসতেছেন অথবা নিজেরই এত টাকা খরচ করতে আসতেছেন আসতেছেন খরচ করে আসতেছেন। বর্তমানে সার্বিয়াতে আসতে কিন্তু সর্বনিম্ন সাত থেকে আট লাখ টাকা লাগে, এটা সবাই জানেন। তো এত টাকা খরচ করে এসে আবার যদি আপনি অন্য দেশে চলে যেতে চান, গেম দিতে চান, তো আবার মনে করেন তিন চার লাখ টাকা তো লাগেই। তো টোটালের উপর দেখা যাচ্ছে অনেক টাকা আপনার চলে যাচ্ছে। তো এত টাকা খরচ করে আপনি কেন যাবেন অবৈধভাবে, তাও বৈধও না। আপনাদেরকে আমি সাজেশন দিব, সার্বিয়া এসেছেন, আছেন, ধৈর্য ধরুন, মাত্র একটা বছর ধৈর্য ধরুন। আপনি এক বছর ধৈর্য ধরলেই ইউরোপের যে কোনো দেশে যেতে পারবেন, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি। তো আপনি যদি এসে থাকেন সার্বিয়াতে, এসে যদি ধৈর্য ধরে একটা বছর থাকতে পারেন, তো তারপরে আপনি ইউরোপের যে কোনো দেশে যেতে পারবেন ইনশাল্লাহ। সেটা ইটালি যান, ফ্রান্স যান, জার্মানি যান, যেখানেই যান না কেন। তো আপনাদেরকে আমি একটা বিষয় পরিষ্কার করে জানিয়ে দিতে যাচ্ছি যে আপনি যদি সার্বিয়াতে এসে এক বছর থাকতে পারেন, তাহলে আমি কথা দিচ্ছি, আপনি ইউরোপের যে দেশে যেতে চান না কেন আমি আপনাকে পাঠাবো। তো আমরা এই বিষয় নিয়ে বর্তমানে কাজ শুরু করেছি এবং কাজ চলতেছে। তো যদি কেউ এসে এক বছর হয়ে গেছে যে আমি আর সার্বিয়াতে থাকবো না, আমি অন্য কোনো দেশে চলে যাব, সেটা যে কোনো দেশই হোক না কেন ইউরোপের, তো আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ব্যবস্থা করে দিব। তো আমার সাথে যোগাযোগ করার জন্য আপনাদের অবশ্যই নাম্বারের প্রয়োজন। তো আমি ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুকের চ্যানেলের লিঙ্কগুলো দিয়ে দিব, সেখানে আমার নাম্বার আছে, সবাই ওখান থেকে কালেক্ট করে নিতে পারবেন।
আরেকটা বিষয় হচ্ছে গিয়া, যারা এখন বর্তমানে সার্বিয়াতে আছেন, আপনি এক বছর হয়ে গেছে এমন লোক যদি কেউ থাকেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। কারণ এক বছর যাদের হয়ে গেছে তারা যদি ইচ্ছে করেন যে না আমাকে চাকরি পরিবর্তন করতে হবে, আপনি করতে পারবেন। তো এক বছর বয়স হইতে হবে চাকরির। তো যদি কেউ এরকম থেকে থাকেন যে আমার চাকরির বয়স হয়ে গেছে এক বছর, আমি এখন চাকরি পরিবর্তন করব, তো ওনারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ব্যবস্থা করে দিব। আপনি যে কোম্পানিতে আছেন সেখানে যদি আপনার ভালো না লাগে যে আপনি অন্যখানে চলে যাবেন, তো মালিকে ছাড়তেছে না, এই বিষয়ে সব কিছু ল সিস্টেম জানা আছে, আইন বিষয়ে জানা আছে, আমাদের লোক আছে, তো আমরা করে দিতে পারবো সেগুলা ব্যবস্থা, যে আমি এখানে আর চাকরি করব না, অন্য জায়গায় চলে যাব। তবে সেটা বৈধ হইতে হবে। বৈধভাবে আপনি এক বছর আছেন, আপনার জন্য এই সুবিধাটা আছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।